देखिए, लायंस इंटरनेशनल ने ये एक प्रोग्राम लिया है और ये एक पैन इंडिया प्रोग्राम है, ई वेस्ट डंप और डोनेट।
ক্রমাগত পৃথিবী জুড়ে বাড়ছে বর্জ্য পদার্থের সংখ্যা, পাশাপাশি ব্যবহারহীন পুরনো ইলেকট্রনিক্সের ঢিপ চিন্তার কারণ হয়ে উঠছে পৃথিবীবাসীর কাছে। অন্যদিকে শুধুমাত্র পৃথিবীর বর্জ্য পদার্থই যেমন চিন্তার কারণ হয়ে উঠছে, তেমনি মহাকাশেও জমছে অবহেলিত কৃত্রিম উপগ্রহ থেকে আবর্জনার সংখ্যা। আকাশে বর্জ্য পদার্থ নির্মূল করতে বিভিন্ন উপায় নিয়ে গবেষণা করছেন বৈজ্ঞানিকেরা। অন্যদিকে নিত্যদিন নতুন প্রযুক্তি ব্যবহৃত মোবাইল, কম্পিউটার, টিভি সহ অফিস ও বাড়ির ইলেকট্রনিক গ্যাজেটগুলি সময়সীমা পার হওয়ার পর ঢিপ মরছে বাড়িতে বাড়িতে। বাড়ি অফিসকে পরিষ্কার রাখতে কেউ কেউ কাবাড়িওয়ালাদের হাতে তুলে দিলেও কিছু কাবাড়িওয়ালাদের দ্বারা সংগ্রহ করা বর্জ্য পদার্থগুলি অবৈজ্ঞানিক ভিত্তিতে রিসাইকেলের প্রক্রিয়া করলেও অনেক ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে এর সাথে যুক্ত কর্মীরা। কোনো কোনো সময় টাকার প্রলোভন দেখিয়ে অপ্রাপ্ত বয়স্কদের বর্জ্য সংস্কারের কাজ করানো হয় বলেও অভিযোগ রয়েছে। তবে অবৈজ্ঞানিক ভিত্তির বদলে বৈজ্ঞানিক ভিত্তিতে লাইসেন্সপ্রাপ্ত ভেন্ডারদের হাতে তুলে দিয়ে সুষ্ঠু সমাজ গড়ে তোলার উদ্যোগ নিল শিলিগুড়ির ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাব। শনিবার শহরের বেসরকারি ও স্বনামধন্য ব্রাইট একাডেমি স্কুলের প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে বাড়ির ইলেকট্রনিক্সের বর্জ্য পদার্থগুলি সংগ্রহ করে ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাবের হাতে তুলে দেওয়ার এক উদ্যোগ গ্রহণ করা হয়। পাশাপাশি ওই স্কুল পড়ুয়াদের বাড়িতে থাকা বিভিন্ন পুরনো গ্যাজেটগুলি স্কুলের উদ্যোগে বাড়ি থেকে সংগ্রহ করে তা ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাবের হাতে তুলে দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করা হয়, যা ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাব পুরনো ইলেকট্রনিক্স গ্যাজেটগুলি সংগ্রহ করে সরকারি লাইসেন্স প্রাপ্ত ভেন্ডারের হাতে তুলে দিয়ে বৈজ্ঞানিক ভিত্তিতে এই সমস্ত সামগ্রীকে নির্মূলের বা রিসাইকেলিংয়ের ব্যবস্থা করবে। পাশাপাশি এইসব সামগ্রী থেকে যেই অর্থ সংগ্রহ হবে তা সমাজ সেবার কাজে ব্যবহার হবে বলে জানান উদ্যোক্তারা। এদিন এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উদ্যোগ গ্রহণ করা হয়। অনুষ্ঠানে খুদে স্কুল পড়ুয়াদের পাশাপাশি ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাবের সভাপতি, শিলিগুড়ি মারোয়ারি মহিলা সেবা মঞ্চ শিলিগুড়ি শাখা, Bright Academy principal Sandip Ghoshal, mayor পরিষদ রাজেশ প্রসাদ, সিক্তা দে বাসুরায় সহ একগুচ্ছ অতিথিরা উপস্থিত ছিলেন।
এই লায়ন্স ইন্টারন্যাশনাল ব্রাইট একাডেমি আর পাঞ্জাবি পাড়া মারোয়াড়ি মহিলা সমিতি যারা এই উদ্যোগটা নিয়েছে, এটা খুব ভালো উদ্যোগ। আপনারা শুনলেন বলার সময় আমাদের ওই লায়ন্সের চেয়ারম্যান বললেন কি এই যে এই ওয়েস্ট দিয়ে যদি বাড়িতে ওয়েস্ট এটা পড়ে থাকে, আর এটাকে যদি আমরা যেরকম ভাঙাড়িওয়ালাকে বিক্রি করে দিই, ও কোনো জায়গায় যদি ভাঙে, আর যে ভাঙে ওর দশ বছর এজ কম হয়ে যাচ্ছে, কিন্তু এটা খুব কেমিক্যাল থাকে এখানে। এই জন্য ইনারা যা এটা করছে খুবই ভালো জিনিস। এটাতে আমরাও আমাদের কাউন্সিলর, কর্পোরেশন আমরা মিলে এটা এই কাজে, ভালো কাজের জন্য আমরা সবসময় সঙ্গে থাকি। আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি শিখিয়েছেন আমাদের সাধারণ পাবলিকের যে সুবিধা, ওটা সুবিধা একা খালি এই রোড, রাস্তা, ড্রেন বানিয়ে দিলে হবে না, সব দিক থেকেই করতে হবে। আর আজকে পলিউশন ডে, পলিউশন ডে দিনে আজকে এই এরকম একটা প্রোগ্রাম, আমি ধন্যবাদ দিতে চাই আমাদের সন্দীপ গোসওয়ালকে, যিনি সবসময় এই সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত থাকেন। ধন্যবাদ।
देखिए, लायंस इंटरनेशनल ने ये एक प्रोग्राम लिया है और ये एक पैन इंडिया प्रोग्राम है, ई वेस्ट डंप और डोनेट। या तो अपने घर में आप डंप करिए, जिससे कि आप लोगों के लिए बहुत सारे हैजार्ड्स हैं, स्पेस का हैजार्ड्स है और बहुत सारे हैजार्ड्स है घर पर रखेंगे तो। और अगर आप डोनेट करते हो तो लायंस क्लब इसके लिए आगे आई है। इसके लिए district three two two F और लायंस क्लब ऑफ यूनिटी ने आगे इस चीज़ को ले जाने के लिए दम लिया है। और आज ब्राइट एकेडमी के एसोसिएशन और पंजाबी पाड़ा सेवा समिति, महिला समिति के सहयोग से, क्योंकि वेस्ट मटेरियल जितना भी है वो महिला लोगों के अंडर में ही रहता है, तो वो लोग आगे आई हैं और हम लोग इसको एक एक इन्फॉर्मेशन के ऊपर सारा इकट्ठा कर रहे हैं। और इकट्ठा करने के बाद जो है एक लाइसेंस्ड वेंडर होता है इसका। बहुत से कम लोगों को ये मालूम होगा कि अगर हम लोग कबाड़ी वाले को देते हैं तो बच्चों वो बच्चों से उसको तुड़वाता है और उसमें से जो हार्मफुल लीड निकलती है उससे किसी भी व्यक्ति की, किसी भी बच्चे की उम्र दस साल कम हो जाती है। It's a very very dangerous hazardous thing. तो हम लोग जो लाइसेंस्ड वेंडर है गवर्नमेंट की तरफ से, जिस जो लोग प्रॉपरली इसको डिस्पोज करते हैं, ये मटेरियल हम लोग उनको देते हैं और उनसे जो धन प्राप्ति होती है वो आप लोगों को मालूम है। जैसे कि लायंस क्लब जो है वो अलग अलग सर्विस प्रोजेक्ट में, जैसे ब्लड डोनेशन है, फूड फॉर ऑल है, आई आई हॉस्पिटल्स है, उन सब कामों में जो है हम लोग सेवा के रूप में इसको यूज़ करते हैं। ये प्रोग्राम एक महीने के लिए शुरू हुआ है और आखिरी चौदह दिसंबर तक ये प्रोग्राम चलेगा। मेरी सारे सिलीगुड़ी वासियों से ये निवेदन है कि वो लोग हमारे लायंस क्लब के किसी भी सदस्य को इन्फॉर्म करें। अगर ज़्यादा सामान है तो आप लोग एक फ़ोन पर हम लोग आपका सामान कलेक्ट कर लेंगे और आप लोग इस चीज़ को एक सीरियसली लेके इसके इसके लिए सहयोग करें।
আমি ধন্যবাদ জানাতে চাই ব্রাইট একাডেমি এবং লায়ন্স ইন্টারন্যাশনাল এবং পাঞ্জাবিপাড়া মহিলা মঞ্চকে। আজকের উদ্যোগটা খুবই ভালো উদ্যোগ, এখানে এসে খুবই ভালো লাগছে। কারণ আমাদের সবারই যখন বাড়িতে টিভি, ফ্রিজ এগুলো খারাপ হয়ে যায়, একটা সমস্যা হয় কি করব, হয় আমরা ভাঙাড়ির কাছে দিয়ে দিই বা হয়তো ওটা কোথাও পড়ে থাকে। তার থেকে যে কেমিক্যালটা বেরোচ্ছে সেটা আমাদের ঘরের মধ্যেই যদি চিন্তা করি, আমাদের পরিবারের পক্ষে, পরিবারের সদস্যদের পক্ষে, কারোর পক্ষেই ভালো নয়। তাই ওনারা লায়ন্স ইন্টারন্যাশনাল যে উদ্যোগটা নিয়েছেন যে এই ই ওয়েস্ট এগুলো ওনারা নেবেন, তো এই জন্য ওনাদেরকে অজস্র ধন্যবাদ জানাই। এবং আমি এবং আমার পৌর কর্পোরেশন আমরা সবাই ওনাদের সাথে আছি এবং আগামী দিনে অবশ্যই আমরা এটা নিয়ে চিন্তাভাবনা অবশ্যই করব, কারণ এটা খুব ভালো উদ্যোগ, মানুষের জন্য খুবই ভালো। দেখুন, ডিজিটাল দুনিয়া দিন দিন উন্নত হচ্ছে, মানুষ ইলেকট্রনিক্স জিনিস অনেক বেশি ব্যবহার করছে, কিন্তু ব্যবহারের সাথে সাথেও যখন এগুলো এক সময় গিয়ে যখন এগুলো আর ব্যবহারের উপযোগী থাকবে না, তাই জন্যেই আজকের এই উদ্যোগটা। কিন্তু তখন অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে এই যে লায়ন্স ইন্টারন্যাশনাল ওনারা যে উদ্যোগটা নিয়েছেন আজকে, আমাদের এই জায়গাগুলো জিনিসটা পৌঁছতে হবে, ওনাদের সাথে যোগাযোগ করতে হবে। বা অবশ্যই আমরা পৌর কর্পোরেশন আমরা কিন্তু সবসময় এই ভালো উদ্যোগের সব কাজেই আমরা ওনাদের সাথে আছি এবং থাকবো। তো এই ব্যাপারটা ধীরে ধীরে সবার সামনে প্রকাশ্যে এসে গেলে মানুষ বুঝতেই পারবেন যে এইগুলো বাইরে না ফেলে বা কোনো ভাঙাড়িকে না দিয়ে আমরা যদি ওনাদের কাছে লায়ন্স ইন্টারন্যাশনালের কাছে দেই, তাহলে অবশ্যই এটা একসময় ডিস্ট্রয় হবে আর আমাদের পরিবেশ সমাজও কিন্তু সুস্থ।
নিয়েছে লায়ন্স ইন্টারন্যাশনাল, তো আমাদের একটা অপরচুনিটি পেয়েছিলাম কি আমরাও বাচ্চাদেরকে একটা গাইড করি কি বাড়িতে যে ই ওয়েস্টগুলো থাকে, তো সবার বাড়িতে কিছু অল্প থাকে, তো ওরা ভাবছে কি কী করবো, কাবাড়ি কেউ দিতে পারে না, কেন কি কাবাড়িও নিতে আসতে চায় না, ছোটো জিনিসগুলো থাকে। এখন আমরা ইনিশিয়েটিভ নিলাম ড্রাইভ আজকে যে লায়ন্স ক্লাব আর পাঞ্জাবিপাড়া মারওয়াড়ি সেবা সমিতির সঙ্গে, আর আমরা একটা প্যারেন্টকে মেসেজ করলাম, সবাইকে এডুকেট করছি, ওরা বাড়িতে যে থাকে অল্প থাকলে কোনো অসুবিধা নেই, ওদের আমাদেরকে ফোন করে ইনফর্ম করে ইনফর্ম করে দেবে, আমরা আমাদের গাড়ি দিয়ে ওটা পাঠায় কালেক্ট করে নেবো এই জিনিসগুলো। আর আমরা খুবই হেল্প thanks আছে প্যারেন্টসের জন্য কি ওরা একটা উদ্যোগকে আমাদের পুরো সাপোর্ট করছে। যখনই ব্রাইট একাডেমি কোনো উদ্যোগ নেয়, আমাদের প্যারেন্ট যে সবথেকে ইম্পর্টেন্ট আছে স্কুলে বাচ্চারা আর প্যারেন্ট, ওরা প্রত্যেক সময় ওদের একটা সাপোর্ট থাকে। আর আমাদের যে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে যে আজকে গেস্ট অফ অনার দুইজন এসেছে, আমাদের চিফ গেস্ট এসেছেন, তো সবারই আমরা ধন্যবাদ দিতে চাই। আর আশা করি ফিউচারে আর এরকম কোনো সময় উদ্যোগ থাকলে আমরা চেষ্টা করবো ব্রাইট একাডেমি ওটা সহযোগিতা দিবে ওনাকে।